মার্কিন ও ব্রিটিশ বাহিনী নতুন করে হামলা চালিয়েছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিদের বিরুদ্ধে। মার্কিন এবং ব্রিটিশ বাহিনী শনিবার ইয়েমেনে হুতিদের আঠারোটি লক্ষ্যবস্তুর উপর হামলা চালিয়েছে। এক যৌথ বিবৃতিতে বলা হয়েছে, ইরান সমর্থিত হুতি বিদ্রোহীদের লোহিত সাগরে জাহাজে লাগাতার আক্রমণের কয়েক সপ্তাহ পর যুক্তরাষ্ট্র ও ব্রিটেন এই হামলা চালায়। বার্তা সংস্থা এএফপি থেকে জানা যায় খবরটি। এই মাসেই মার্কিন যুক্তরাষ্ট্র ও ব্রিটিশ বাহিনী দ্বিতীয়বারের মতো হুতিদের উপর হামলা চালায়। যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের যৌথ এক বিবৃতিতে জানানো হয়, হামলাগুলো হুতির ভূগর্ভস্থ অস্ত্রের ভান্ডার, ক্ষেপণাস্ত্র স্থাপনা, একমুখী হামলাকারী ড্রোন, বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, রাডার এবং একটি হেলিকপ্টারের সাথে যুক্ত ইয়েমেনের আটটি স্থানে মোট আঠারোটি হুতি লক্ষ্যবস্তুকে টার্গেট করে। এই বিবৃতিটি Canada, Australia, Denmark, Bahrain, Netherlands এবং নিউজিল্যান্ডও স্বাক্ষর করেছিল। এসব দেশ নতুন রাউন্ডের হামলায় অনির্দিষ্টকালীন সমর্থন দিয়েছে। এই অঞ্চলে বিদ্রোহীরা জাহাজে আক্রমণ শুরু করার পর থেকে এই মাসে দ্বিতীয় এবং চতুর্থ দফা হুতিদের বিভিন্ন স্থাপনায় যৌথ হামলা চালানো হলো। সেই বিবৃতিতে বলা হয়, নভেম্বরের মাঝামাঝি সময় থেকে হুতিরা বাণিজ্যিক ও নৌবাহিনীর জাহাজে প্রায় পঁয়তাল্লিশটিরও বেশি হামলা চালিয়েছে, যেটি আঞ্চলিক নিরাপত্তা ও স্থিতিশীলতার পাশাপাশি বৈশ্বিক অর্থনীতির জন্য হুমকি স্বরূপ। এ ঘটনায় আন্তর্জাতিক পদক্ষেপ প্রয়োজন। ইয়েমেনের পশ্চিমাঞ্চলে বিদ্রোহী নিয়ন্ত্রিত শহরে নিযুক্ত এএফপি প্রতিনিধিরা বলছেন, তারা কয়েকটি বিকট শব্দ শুনতে পেয়েছে। হুতিদের পরিচালিত আল মাসিরা টেলিভিশনের এক প্রতিবেদনে জানায়, ইয়েমেনের রাজধানী সানায় কয়েক ধাপে এ অভিযান চালানো হয়েছে। পেন্টাগন প্রধান লয়েড অস্টিন হামলার পর একটি পৃথক বিবৃতিতে বলেছেন, বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ নৌপথে জীবন ও বাণিজ্যের অবাধ প্রবাহ রক্ষার জন্য প্রয়োজন অনুযায়ী পদক্ষেপ নিতে যুক্তরাষ্ট্র দ্বিধা করবে না। লোহিত সাগরে জাহাজের উপর হুতিদের হামলাকে লয়েড অস্টিন বেআইনি বলে আখ্যা দেন এবং এটার পরিণতি যে ভালো হবে না সেটি পরিষ্কারভাবে যুক্তরাষ্ট্র হুতিদের বুঝিয়ে যাবে বলেও উল্লেখ করেন এই পেন্টাগন প্রধান। সামাজিক যোগাযোগ মাধ্যমে হুতিদের সামরিক শাখার মুখপাত্র ইয়াহিয়া সারি এক পোস্টে বলেছেন, লোহিত ও আরব সাগরে শত্রুপক্ষের লক্ষ্যবস্তুতে আরও বেশি মানসম্মত সামরিক অভিযান চালানোর মাধ্যমে মার্কিন ব্রিটিশ বাহিনীকে মোকাবেলা করবে বিদ্রোহীরা। ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, শনিবার দেশটির বিমান বাহিনীর চারটি Typhoon F G R four S যুদ্ধ বিমান ব্যবহার করে হুতিদের ব্যবহৃত কয়েকটি দূরপাল্লার ড্রোনকে লক্ষ্যবস্তু করা হয়েছে।